বাংলাদেশের রাষ্ট্রধর্মের প্রসঙ্গ এলেই হুসেইন মোহাম্মদ এরশাদের নাম চলে আসে। এছাড়া দেশের মসজিদ মাদ্রাসাগুলোতে উন্নতির পেছনে এরশাদের অবদান অনেক। অবৈধ পথে ক্ষমতা এলেও ইসলামের জন্য তিনি প্রচুর কাজ করে গেছেন। ইসলামের জন্য এরশাদের করা তেমনই কিছু মহৎ কাজ সম্পর্কে জেনে নেওয়া যাক। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিকের ধর্মীয় মূল্যবোধের বিষয়টি বিবেচনা করে 1988 সালে হুসেইন মোহাম্মদ এরশাদ ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করেছিলেন। ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে শুধু ঘোষণা দিয়েই এরশাদ আনুষ্ঠানিকতা শেষ করেননি। ক্ষমতা গ্রহণের পর থেকে তিনি বাংলাদেশের বিভিন্ন মৌলিক বিষয়ে ইসলামী নির্দেশনা বাস্তবায়নের চেষ্টা করে গেছেন। স্বাধীনতার পর থেকে দেশের সাপ্তাহিক ছুটি ছিল রোববার। মুসলমানদের বিশেষ ইবাদতের দিন শুক্রবারে কোনো ছুটি ছিল না, যার কারণে জুমার নামাজে ভোগান্তিতে পড়তে হতো কর্মজীবীদের। হুসেইন মোহাম্মদ এরশাদের উদ্যোগেই সাপ্তাহিক ছুটি রোববারের পরিবর্তে শুক্রবার করা হয়। রেডিও টেলিভিশনে নামাজের আগে আজান সম্প্রচারের কোনো ব্যবস্থা বাংলাদেশে ছিল না। এরশাদের নির্দেশেই রেডিও এবং টেলিভিশনে সর্বপ্রথম আজান সম্প্রচার শুরু হয়েছিল। সে ধারাবাহিকতায় এখনও নামাজের আগে দেশের রাষ্ট্রীয় রেডিও টেলিভিশনে আজান দেওয়া হয়। দেশের সাধারণ জনগণের ধর্মীয় আবেগের প্রতি সম্মান জানিয়ে মসজিদ মন্দিরের পানি এবং বিদ্যুৎ বিল মওকুফ করা ছিল এরশাদের অন্যতম জনপ্রিয় পদক্ষেপ। ধর্মীয় উপাসনালয়গুলোর বিদ্যুৎ ও পানির বিল রাষ্ট্রীয়ভাবে বহন করার সিদ্ধান্ত এরশাদকে হিন্দু মুসলিম সবার কাছেই সমানভাবে জনপ্রিয় করে তোলে। জীবনের পরন্ত বেলায় এরশাদ বিভিন্ন ইসলামী অনুষ্ঠানে অংশ নিতেন। 2017 সালের 25শে মে এরশাদ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে শরিয়া আন্দোলন বাংলাদেশ আয়োজিত একটি সেমিনারে অংশ নেন। সেখানে তিনি জানান, ইসলামের বিরুদ্ধে কথা বললে তার সহ্য হয় না। দেশকে সামাজিক অবক্ষয় থেকে রক্ষা করতে এবং ইসলাম প্রতিষ্ঠা করতে তিনি জাতীয় পার্টির নেতৃত্বে বাকি ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদ ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে গেছেন। শিক্ষা ও ধর্মীয় উভয় ক্ষেত্রেই এটি তার যুগান্তকারী অবদান। এরশাদ বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ভবন সম্প্রসারণ এবং সৌন্দর্য বর্ধন করে গেছেন। তিনি দাখিলকে এসএসসি এবং আলিমকে এইচএসসি সনদের সমান মর্যাদা দিয়েছেন। এছাড়া জাকাত তহবিল গঠন, আলিয়া মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করা ছাড়াও ইসলাম ও মুসলমানদের খেদমতে তিনি নানা অবদান রেখেছেন। তিনি সারা দেশে 568টি গুচ্ছ গ্রাম স্থাপন করে 21,000 ছিন্নমূল ভূমিহীন পরিবারকে পুনর্বাসন করেছেন। তিনি স্বাস্থ্যসেবা সম্প্রসারণ, কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির আওতায় গ্রামাঞ্চলের রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন, উন্নত ডাক ব্যবস্থা নিশ্চিতকরণ সহ নানান মহৎ ও উন্নয়নমূলক কাজ করেছেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এসব কাজ উত্তম ও পুণ্যের কাজ। এরশাদ বলেছিলেন, 68,000 গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। পেয়েছিলেন পল্লী বন্ধু উপাধি, হজও করেছিলেন। তবে এরশাদের এসব কাজের জন্য প্রশংসার পাশাপাশি সমালোচনাও হয়েছে। তিনি যখন শুক্রবারকে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা দেন, তখন অনেকে এটিকে একটি রাজনৈতিক চাল বলে মনে করেছিল। কেননা সামরিক শাসক এরশাদকে ক্ষমতা থেকে হটাতে তখন বাংলাদেশে এরশাদ পতন আন্দোলন জোরদার হয়।
একটা সময় দুই নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনা একই সাথে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেন। এমন অবস্থায় এরশাদ মুসলমানদের সমর্থন নিজের প্রতি রাখার জন্য ধর্মকে ব্যবহার করেছেন বলে অনেকে ধারণা করেন। কেননা ইসলাম এদেশের মানুষের কাছে সবচেয়ে বড় আবেগের নাম। তবে শত সমালোচনা ছাপিয়ে এরশাদ তার কাজের জন্য সবার হৃদয়ে বেঁচে থাকবেন। কারণ একক রাজনীতিবিদ হিসেবে ইসলামের জন্য তিনি যা যা করে গেছেন তা খুব কম মানুষই করেছেন।